61 হিজরির মধ্যে কারবালার ঘটনা সংঘটিত হয়েছে। কারবালার ওয়াজ গেলে দুঃখ লাগে, সবথনে দুঃখের বিষয় ভাই, 6 মাসের জাদু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করছে। আফসোস লাগে। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই জমিনের মধ্যে যখন দুইজন নাতি পাইছেন, রাসূলুল্লাহ খুশ হয়ে যায়। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন, আল্লাহর হাবিব জমিনের মধ্যে খুশি পালন করেন, করছেন না নি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন, আল্লাহর হাবিব জমিনের মধ্যে খুশি পালন করেন। আল্লাহর হাবিবের চাচি আব্বাসের বিবি, যার নাম হইল উম্মুল ফজল। উম্মুল ফজল একদিন রাত্রে জমিনের মধ্যে ঘুমাইছেন, ওই সময় স্বপ্নের মধ্যে দেখেন আল্লাহর হাবিবের জিসিম মোবারক তনে একটু মা গোশত মোবারক কাটিয়া উম্মুল ফজলের কোলের মধ্যে দেওয়া হয়। উম্মুল ফজল সমস্ত রাইত আর ঘুমাইছেন না, ক্রন্দন আরম্ভ করছেন। আমি জমিন যে স্বপ্ন দেখলাম, আমার স্বপ্নে বোঝা যায় হয়তো রাসূলুল্লাহ দুনিয়া তনে বিদায় নিবা। মানুষে খাব দেখেন না জি, খাব দেখার পরে মাসলা হইল যে কোনো মানুষের সামনে বয়ান করতে, খাবার তাবির যদি বালা থাকে আর এই যদি বয়ানটা তাবির খারাপ দিকে দিলেন, আপনার জীবন বরবাদ হয়ে যাইব। আপনি একজন বালা বিজ্ঞ আলিমর লগে খাপটা বয়ান করতে বা যারা খাবার তাবির হইতে পারবা ওলা ব্যক্তি সে যে কোনো মানুষের হইতে খাবার তাবির করনেওয়ালা এক ব্যক্তি আসলে, এনার নাম হইল মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। জবরদস্ত একজন আল্লাহর বান্দা। এনার সামনে মানুষ যাওয়ার পরে ওলা মুখে দিছে ইয়া কইতা পারবা যে তুমি খাইল রায় ও তার স্বপন দেখছো না নি? কও না সুবহানাল্লাহ। আল্লাহ এই পরিমাণ দরজা এনার বাড়াই দিছে। একদিন এক বেটা ইয়া কইল, হুজুর মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, আমি রাত খাবে দেখছি খালি আজান দিয়ে। আজানটা বালা না কোন চাই আজান দিয়া। তাই তোরা চাইলা চাইয়া কইলা, বাইরে তুমি খাইল কোনটা চুরি করসলা, আচ্ছা তুমি কোনটা চুরি করসলা নি? বলে জিও সাহেব তোলা করে লাইছে। বলে তোমার খাবার তাবিরে বোঝা যায় তুমি চুরি করছো। খানো আজান আর খানো চুরি। এর কারণে কোনো কোনো মানে মিশা স্বপন কোনো সময় বয়ান করেন করেন না, ফিরাকি বাড়াইতো, বুজুর্গি বাড়াইতো। খাব হইয়া কইব মানে শুনলে কইবা বেটা কত আগুয়াইছে, মাপ পারায়নি ভাই, বুজুর্গি বাড়াইবার লাগি খাব বয়ান করিও না। আল্লাহর হাবিবে ফরমায় যে বন্দায় মিথ্যা স্বপন বর্ণনা করব কিয়ামতের ময়দানে বাইর হইবা, আল্লাহ তোমার হাত দুইটা দান দিব, দিয়া কইবা বন্দা দুইটা দানও গাইতে দান ইতা খোয়াত লম্বা লম্বা আছে নি? কোন বেটার সারা জানকি বাজারের মানে টানিলে, বরাকর মানে টানিলে দুইটা দান দিয়ে গাইট লাগাইতে পারবেন? সম্ভব নয়। আল্লাহর বন্দায় কইব, আল্লাহ দুইটা দান দেখি গাইট লাগাইতাম। বলে কেনে? বলে আমার ক্ষমতা নাই। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিনে জানাইবা, ও বান্দা, আইজ কিয়ামতের ময়দানে যদি দুইটা দানের মধ্যে গাইট লাগানো সম্ভব হয় না, তাহলে জমিন কোন কারণে মিথ্যা স্বপ্ন বর্ণনা করলে আমি আল্লাহ তোর জন্য এমন একটা আযাব রেডি করলাম, ইলা আযাব হাসরের ময়দানে কোনো মানুষের দিব না। এর কারণে খাপ দেখিয়াও কইও, খাপ দেখিয়া কইলেও বেরাজ, তে আমি ভাই যাইয়ার না, খাবর বেজান মাত আছে। উম্মুল ফজলের স্বপন দেখছেন আল্লাহর হাবিবের জিসিম মোবারক তনে একটুমা গোশত মোবারক কাটিয়া উম্মুল ফজলের কুলো দেওয়া হয়েছে। তাই খান্দন লাগাইছেন যে রাসূলুল্লাহ মনে বিদায় নিবে। বাইরে জোয়ান, আরেকটা মসলা হইল, যখন জমিনের মধ্যে স্বপন দেখবাই, ভালো হোক চাহে খারাপ হোক কোনো অসুবিধা নাই, জমিন সবর করিও, ভালো একজন আলিমের সঙ্গে স্বপনটা বর্ণনা করিও। আর একটা কাম করিও রে, আল্লাহর রাস্তায় সামান্য সদকা খয়রাত করিলেও যদি স্বপনটা খারাপ হয়, এই সদকার কারণে আল্লাহ তোমারে উদ্ধার করিলাইবা। এরাই দ্রইব নি ইতাত মা বই নকল বালা খাপ দেখিও বিয়া নেই উঠিয়া জামাইয়ের পকেটও সারা দিনে সুন্দর পয়সা দেখো ওগু আগলাই থই তৈ না হয় ওগু জুইত করি থই। ইটা বেটিন তোর ইয়ে আমল আছে, তুমি পাও না পাও বাদান জিকাইতাও না। আল্লাহ কোনো সময় কইবা ওগু থই হরছি গিয়া করা ইয়া আল্লাহ রে 10 টাকা এগু দিতা, আচ্ছা বেউস হইও না 50 যাও, ইটার বেটিন তোরে ধন্যবাদ দেওয়া যায়, ঠিক আছে না? মা বই নকল ঠিক আছে। উম্মুল ফজল সকালে আল্লাহর হাবিবের খেদমত হয়েছেন, এই ফরমান, ইয়া রাসূলুল্লাহ আমি একটা স্বপ্ন দেখলাম, আমি ডরাইয়া আপনি রাসূলুল্লাহ মনে দুনিয়া তনে বিদায় নেন। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, উম্মুল ফজল তুমি কোন স্বপ্ন দেখলাই আমারে কইলাও, সমস্ত স্বপ্ন বর্ণনা করেন। আল্লাহর হাবিবে ফরমাইল, উম্মুল ফজল তুমি ডরাইও না, ভয় করিও না, তোমার স্বপ্নের তাবির হইল কয়েকদিনের ভিতরে আমার মেয়ে ফাতিমার ঘরে একজন ছেলে সন্তান জন্ম নিবা, জন্ম নেওয়ার পরে তুমি উম্মুল ফজলের কোলে দেওয়াই বসবে। সুবহানাল্লাহ।
কয়েকদিন পরে মা ফাতিমার ঘরো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করল, উম্মুল ফজলর কুলো দেব। আমার বুজুর্গান, আল্লাহর হাবিবর কাছে খবর আইলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতিমার ঘরো একজন ছেলে সন্তান জন্ম নিছইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম বাড়িত যাইন। আল্লাহর হাবিবে গিয়া দেখইন উম্মুল ফজলর কুলর মধ্যে, আল্লাহর হাবিবর কুলর মধ্যে দেওয়া অইলো। আল্লাহর হাবিবে একটা খেজুর মুখ মোবারকর মধ্যে ঢুকাইছইন, ঢুকাইয়া চাবাইছইন, দুইটা অংশ করিয়া একটা অংশ ইমাম হুসাইনর জিব্বার মধ্যে দেইন, আর একটা অংশ মাথার তালুর মধ্যে দেইন। আল্লাহর হাবিবে জমিনর মধ্যে খুশি পালন করইন, আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করইন, আয় আল্লাহ, আমার মেয়ে ফাতিমার ঘরো দুইজন নাতি দান করলায়, কাল কিয়ামতর ময়দানো আমার উম্মতের জন্য জান্নাতের সর্দার বানাইলায়। খুশ অইছে। আল্লাহর হাবিবে কুলো লইয়া চুমা খাইন, উম্মুল ফজল দারো। আল্লাহর হাবিবে জমিনো খুশি পালন করইন। সামান্য পরে দেখা যায় একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইমাম হুসাইনর বায় চাইন, আর একবার রাসূলুল্লাহ আকাশর বায় চাইন, একবার ইমাম হুসাইনর বায় চাইন, আর একবার রাসূলুল্লাহ আকাশর বায় চাই রইছইন। অউ সময় দেখা যায় আল্লাহর হাবিবর নয়ন মুবারক তনে ঝরঝরাইয়া জল মুবারক বাইর অই যায়। আল্লাহর হাবিবর ক্রন্দন আরম্ভ অইছে। উম্মুল ফজল দারো জিজ্ঞাসা করইন, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে কান্দইন? আচ্ছা, কইন চাই, সন্তান জন্ম অওয়ার পরে মা বাবায় কান্দইন নি? দাদা দাদি, নানা নানি কান্দইন নি? নানিয়ে যেমনে হুনবা আমার নাতি এগু অইছে, ইতা সাইবালা লাগতো নায়, গুয়ার মশাও ভাই গুঞ্জা খেসিবার দৌড় দিবা মেডিকে। কিতা লাগি আগে আমার ফুড়ি দেখি, নাতি দেখি। ইতা মার বড় খেয়াল থাকে। খুশি অয়, উরো লইন, দোয়া করো। আমার বুজুর্গ, মা বাবায় সন্তান জমিনো পাইন, সন্তান জমিনো পাওয়ার পরে মা বাবা জমিনো খুশ অই যায়, নানা নানি জমিনর মধ্যে খুশ অই যায়। আল্লাহর দরবারো দোয়া করইন, আয় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার জাদুমণির হায়াত আপনে বাড়াই দেও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। اللهم صل على وعلى آل
থাক না, ওগু থাক না, ওগু।
বক্স দিল। اللهم صل على ওগু ভাই দেওয়া যাইব তো, ওবা, ওবা, ওবা। وعلى آل سيدنا। اللهم صل مولانا محمد وعلى آل مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কোলের মধ্যে লইয়া জমিনো কান্দইন। উম্মুল ফজলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিরে কুলো লইয়া কোন কারণে কান্দো কইলাও? আল্লাহর হাবিবে ফরমাইল, উম্মুল ফজল, আমি রাসূলুল্লাহ কইমু, জমিনের মধ্যে ধৈর্য ধারণ করো। ভাইরে জোয়ান, সন্তান জন্ম নেওয়ার পরে বাবায় যখন দেখইন মায়া বই যায়, বয় না নি? বাবায় যাদর মুখ দেখইন, জমিনের মধ্যে বাবার মায়া লাগে, জমিনো মার মায়া লাগে, নানার মায়া লাগে, নানির মায়া লাগে। দুনিয়ার মানুষে জমিনের মধ্যে দেখইন মানুষর মায়া লাগে। এই সময় যদি সন্তান মারা যায়, তাহলে জমিনের মঞ্চে জমিনো কান্দইন, কান্দইন না নি? বাবায় জমিনো কান্দইন, সন্তানে জীবনে বাবা কইয়া ডাক দিল না, কিন্তু বাবায় যাদর মুখ দেখইন, দেখার পরে মায়াটা লাগি যায়। ভাইয়ে জমিনো কান্দে, বইনে জমিনো কান্দইন। ইমাম হোসেনরে রাসূলুল্লাহ কুলো লইয়া কান্দইন। উম্মুল ফজলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিরে কুলো লইয়া আপনে রাসূলুল্লাহ কোন কারণে কান্দো আমারে কইলাও? আল্লাহর হাবিবে ফরমাইল, উম্মুল ফজল, তুমি জানো না, আমার নাতি ইমাম হোসেন আমার কুলো দেখরায়, এমন একদিন অইবো আমার উম্মতর মধ্যে গুরু মানুষ জমিনো বাইর অইবা, তারা কারবালার ময়দানো আমার নাতির গলা কাটিয়া তারা ফালাইবা। আল্লায় জানাইছইন, জিব্রাইল যাও, আমার হাবিবরে কইও, তাইন যে নাতি উরো লইয়া খুশি করতরা, একদিন কারবালার ময়দানো মানষে গলা কাটিয়া ফালাইবা। জিব্রাইল আলাইহিস সালামে আইয়া কইছে, আল্লাহর হাবিবর দুখ লাগছে, ক্রন্দন আরম্ভ করছে।
হযরতে জিবরাইল আলাইহিস সালামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি যে জাগার মধ্যে শাহাদত বরণ করবা, সেই জাগার মাটি দেখার আপনার কোনো ইরাদা আছে নি? আল্লাহর হাবিবে ফরমাইল, ভাই জিবরাইল, সেই জাগার সামান্য মাটি আনিয়া দেও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর হাত মোবারকর মধ্যে দিছইন। আল্লাহর হাবিবে মাটির বায় চাইন আর জমিনো কান্দইন, আরে বা মাটি, তোমার জাগাত গিয়া আমার নাতি জমিনো শাহাদত বরণ করবা। উম্মুল ফজলে শুনছইন, উম্মুল ফজলে জমিনো কান্দন আরম্ভ করলা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইছইন, রাসূলুল্লাহ আমার ঘরো আইছইন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আইন, আওয়ার পরে দেখইন আল্লাহর হাবিবে জমিনো কান্দইন, উম্মুল ফজলেও জমিনো কান্দইন। আল্লাহর হাবিবরে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিরে কুলো লইয়া আপনে রাসূলুল্লাহ কোন কারণে কান্দো আমারে কইলাও। যত বাবা না, জি, বাবা তো, বাবা বেমার পড়লে ডাক্তারে যখন ঘুরাই দিলায়, বাবার আওলাদরে কইন নি যে ডাক্তারে বেশ বাঁচিতা না, কইবা নি? না, কইবা, আমি ঔষধ দিয়া দিছি, ঔষধ খাওয়াও, আর 15-20 দিন বাদে আমার লগে যোগাযোগ করি। এর অর্থ অইলো সান্ত্বনা দিয়া ডাক্তারে দিবা, বিদায় দিবা। জিজ্ঞাসা করবা, এরার আত্মীয় স্বজন কেউ আছইন নি? আলাদা নিয়া কইবা, যেই ব্যক্তি যে জিনিস ইচ্ছা করইন খাবার, খাওয়াইলাও, সময়টা কমি গেছে, সময়টা কমি গেছে, ইউনিট গেছে গিয়া না, কটা গেছে? বক্স আরো তুলা তাও করো না। আয় রে হায়। অইব, পয়লা জেলা দিসলায় খুতবা পড়িতে ওলা তাও করো না। খুব টানের। থুড়া বাড়াইয়া দেও তে ভালা অইব, আওয়াজটা ক্লিয়ার আর না হলো না। এর কারণে। তো ডাক্তারে যখন কইবা অন্য মানুষরে, এই মানুষে এই আওলাদরে কইন নি? জি, কইন না। ও তা হোক ভাই, অইব। আমার বুজুর্গ, যখন সন্তানে খবর পায়, আমার বাবারে ক্যান্সার হসপিটাল তনে ডক্টর রফিক আল্লাহ বাড়িত বিদায় দিলাইছইন, আমার বাবার সময় বেশি নাই রে, বাবা দুনিয়া তনে মারা যাইবা। সন্তানে বাবার আওড়ে যায়, বাবার মুখ বায় চায়, জমিনো আফসোস করে, বাবা, আইজ জমিনো আছো, কয়েক দিনর ভিতরে দুনিয়া তনে তুমি বিদায় নিবায়।
সন্তান দলেশ্বর যায়, দলেশ্বর তনে আপেল আনিয়া দিব। কাটাখাল যাইবায়, জানকি বাজার যাইবায়, আপেল আনবায়, আঙ্গুর আনবায়, বাবার মুখ দিবায়, মার জমিন খাওয়াইবায়, বাবায় জমিন খাইবা, মায় জমিন ফল খাইবা, আর সন্তানে জমিন আফসোস করবো, হায় রে হায়, আমার মায়ে ফল খাইতেছেন, বাবায় খাইতেছেন, আর বেশি সময় নাই, ডাক্তারে অর্ডার দিছে, কয়েকদিনের ভিতরে আমার বাবা দুনিয়া তনে বিদায় নিবা। বাইরে মানুষ যখন জমিনের মধ্যে বেমার পড়ে, এই বেমার পড়ার পরে মানুষের মন জমিন দুর্বল হয়ে যায়। ওই বহুত মানুষ বেমার তখন জমিন মানুষে খান্দে, দোয়া করে, আল্লাহ আমারে হেফাজত করো মাবুদ। ভাই, তলেই থাকতে মানুষে আল্লাহ চিনে না, খুব কম মানুষে চিনে। মানুষ বিপদ পড়িয়া, বেমার পড়িয়া, বন্দায় জমিন খান্দে, বন্দায় জমিন খান্দে, আমার আর সময় বেশি নাই রে, আমি মারা যাইব, অন্ধকার কবর যাইব। আল্লাহর বন্দায় সন্তান দারো আনবো, আর জমিন চুমা খাইব, মাথার মধ্যে মাথা হাতাই দিব, আর কইব, জাদুমণি রে, আমি যদি বাবা জমিন তলে মারা যাই, তুমি জমিন কোন সময় গুনার কাম করিও না, তুমি দরবার করিও না, ফসাদ করিও না। আল্লাহ আমি বাবাই আল্লাহর হাওলা করিয়া জমিন তলে বিদায় নিব। তবে আমার অনুরোধ হইল, আমি বাবা মারা যাওয়ার পরে মাঝে মাঝে বাবার কবরের দ্বারা গিয়া সামান্য জিয়ারত করিও। মা বাবা জমিনের সন্তান ভাই, মা বাবার আশা থাকে, আয় আল্লাহ আমার জাদুর হায়াত আপনি বাড়াই দেও। কোন আশা তাকে রে ভাই? মা বাবার ও আশা থাকে, আমার জাদু বড় হইব, আমি মা মারা যাইব, বাবা মারা যাইব, আমার জাদু জমিন গোসল দেওয়াইব, কাফনের মাধ্যমে আবৃত করিয়া আমার জাদু করার করিয়া জানাজার নামাজ পড়িয়া আমার জাদুমণি অন্ধকার কবর আমার দাফন করব। ও আশা থাকে না মা বাবার? ও আশাটাও থাকে যে আমি মারা যাওয়ার পরে আমার জাদুয়ে নিয়া অন্ধকার কবর। বাইরে জোয়ান মা বাবা মারা যাওয়ার পরে সন্তানে যখন মা বাবার করার খান্দ করে বইয়া লইয়া যায়, সন্তানের চকুর জল কোন সময় বন্ধ হয় না। আমি আজকে খান্দ করে যারে লইয়া যাই, আর আমার মারে নিয়ার, আমার বাবারে নিয়ার, আমার মারে বাবারে এমন জায়গায় দাফন হইয়ার, কাল কিয়ামতের আগে আর কোনো সময় দেখা হবে না।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুরে কুলো লইয়া কোন কারণে কান্দো কইলাও। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আলী, জমিনো সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও। আমার নাতি ইমাম হুসাইন আমার কুলর মধ্যে দেখরায়, এমন একদিন অইবো কারবালার মধ্যে মানষে জমিনো গলা কাটিয়া ফালাইবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনে শুনছইন, ইমাম হুসাইনর বায় চায়, আর জমিনো কান্দইন, হুসাইন, মাত্র এই জমিনো জন্ম নিলায়, বাবায় জমিনো খুশি করিয়ার, মায়ে জমিনো খুশি করতরা, তোমার নানায় কইতরা, কথা তো মিথ্যা কথা নায়। বাবা জমিনো জন্ম নিলায়, জমিনো খুশি করলাম, এমন খবর পাইলাম, আল্লাহর হাবিবর কথা কোনো সময় মিথ্যা অইতো নায়। হযরতে আলী জমিনো কান্দইন, হযরতে ফাতিমার ধারো যাইন, ফাতিমায় ফরমাইন, "ও স্বামী, আমার বাবা আইছইন, আপনে জমিনো কোন কারণে কান্দো আমারে কইলাও।" হযরতে আলী ফরমাইন, "ও ফাতিমা, আমি জবান দিয়া উচ্চারণ করা সম্ভব অইতো নায়, তোমার বাবার ধারো যাও।" হযরতে ফাতিমা রাসূলুল্লাহর ধারো আইছইন, আইয়া দেখইন আল্লাহর হাবিবে কান্দইন, আল্লাহর হাবিবে চুমা খাইন, একবার ইমাম হুসাইনর বায় চাইন, আর একবার আকাশর বায় চাইতেছইন। হযরতে ফাতিমায় দেখইন, আমার বাবায় কান্দইন, উম্মুল ফজলে কান্দইন, আমার স্বামী আলী জমিনো কান্দইন। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণিরে কুলো লইয়া আপনে রাসূলুল্লাহ কোন কারণে কান্দো কইলাও। আল্লাহর হাবিবে ফরমাইন, ও মা, ও মা ফাতিমা, তুমি জমিনো সবর করো, এই জমিনর মধ্যে ধৈর্য ধারণ করিলাও, আমি কইমু। ভাইরে জোয়ান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে কোন কোন সময় মা ফাতিমারে ধারো আনতা, মা ফাতিমার কপালর মধ্যে রাসূলুল্লাহ চুমা খাইতা, চুমা খাইয়া কইতা, মা গো, ও মা ফাতিমা, তুমি যদিও আমার মেয়ে, কিন্তু আমি রাসূলুল্লাহ তোমারে মা কইয়া ডাক দিলে বড় শান্তি পাই। কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমাইন, মা গো, আমি জমিনো আওয়ার 6 মাস আগে আমার বাবাজান আব্দুল্লাহ দুনিয়া তনে বিদায় নিছইন। আমার 6 বছর বয়স আমার মা আমিনা দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর হাবিবর 8 বছর বয়সের সময় দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া তনে বিদায় নিছে। আল্লাহর হাবিবর মা আমিনা যখন দুনিয়া তনে বিদায় নেয়, আল্লাহর হাবিবর 6 বছর বয়স আসলো। এরপরে 2 বছর হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু লালন পালন করছেন। আল্লাহর হাবিবর 8 বছর বয়স দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিছেন। হযরত আব্দুল মুত্তালিব যখন দুনিয়া তনে বিদায় নেয়, আল্লাহর হাবিব জমিন কান্দিছেন, জাদ্দি জাদ্দি জাদ্দি, আমার দাদা জমিন নাই, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আমার দাদা আব্দুল মুত্তালিব জমিন নাই, আমি রাসূলুল্লাহ জমিনের মধ্যে এতিম। এর কারণে বাইরে জোয়ান যদি জমিনে কোনো এতিম রে পাইলাও, এই এতিমের লগে জমিন ভালো ব্যবহার করিও। আল্লাহর হাবিবে ফরমাইন, যদি কোনো মানুষে কোনো এতিম বাচ্চার মাথার মধ্যে এইভাবে হাত রাখে, আল্লাহর বান্দার হাতের নিচে যে পরিমাণ লোম আইব, এই লোম অনুপাতে আল্লাহ তোমার নাম আমল নেকি দান করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ফাতিমায় ফরমাইল, বাবা আমার কইলাও। রাসূলুল্লাহ ফরমাইল, মা গো সবর করো, ধৈর্য ধারণ করো। ইয়া রাসূলুল্লাহ সবর করমু, খবরটা কইলাও। আল্লাহর হাবিবে ফরমাইল, ও মা ফাতিমা, জমিন খান দিও না, সবর করিলাও। তোমার কলিজার টুমা জাদুমান ইমাম হুসাইন আমার কুলো দেওরা। এমন একদিন হইব আমার উম্মতের মধ্যে কিছু উম্মত জমিন বার হইবা, আমার নাতির কারবালার ময়দান গলা কাটিয়া ফেলাইবা। হযরতে ফাতিমায় ফরমাইল, বাবা আমি যদি গর্ভ রাখি ফাতিমায় পেটের মধ্যে লইছি, আমার খবর কইলাই, খবরটাকে কইছেন আমার কইলাও। বলে মা গো ফাতিমা, জিবরাইল আলাইহিস সালামে খবর লই আইছেন। হযরতে ফাতিমায় ফরমাইল, ও বাবা আপনি খবর জানাই দেও, আমার জাদুর কখনো আমি কারবালার ময়দান দিব না। আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো আল্লাহর দরবার তোর যে খবর বাইর হয়ে যায় সেই খবর করিয়া কিন্তু আর যাইবে না। হযরতে ফাতিমায় ফরমাইল, ও বাবা আমার জাদুর মানুষে জমিন গলা কাটিয়ে ফেলাইবা, আমি মায়ের জমিন বরদাস্ত করা সম্ভব হইত না। কোন কারণে কারবালার ময়দান মানুষে মারতা? আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো আমার গুনাহগার উম্মতের জন্য, এই দ্বীন ইসলাম বাঁচাইবার জন্য ও হালাল রাস্তায় আমার নাতি ইমাম হোসেন দুনিয়া তুমি বিদায় নিবা। হযরতে ফাতিমায় ফরমাইল, ও বাবা, যদি আপনার গুনাহগার উম্মতের জন্য হয়, আমার কোনো চিন্তা নাই, আমার 10 জাদুরে আল্লাহর হাওলা করিয়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমায় ফরমাইন, ও বাবা, এখন আমারে উত্তর দেও, আমার জাদুরে জমিনো মানষে মারবা, আমি মা জমিনের মধ্যে থাকবো নি কইলা। আল্লাহর হাবিবে ফরমাইন, মা, যেদিন আমার নাতি ইমাম হোসেনরে মানষে কারবালার ময়দানো গলা কাটিয়া ফালাইবা, আমি রাসূলুল্লাহ জমিনের মধ্যে রইতাম নায়, আমার দামান আলী জমিনের মধ্যে রইতা নায়, তুমি মা ফাতেমা জমিনো রইতায় নায়, আমার বড় নাতি ইমাম হাসান জমিনো থাকতা নায়, আমার নাতি একা অবস্থায় আহাল পরিবার লইয়া কারবালার ময়দানো যাইবা, আমার নাতি ইমাম হোসেন কারবালার ময়দানো শাহাদত বরণ করবা। আমার বুজুর্গগণ, অনেক লম্বা ঘটনা, বাইরে সংক্ষেপে কইতেছি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানো যায়, এজিদর পক্ষ তনে এখান দুখান করিয়া 149টা চিঠি আয়, কিন্তু মানুষে যাইতে দেয় না। ও হুসাইন, তুমি যদি কারবালার ময়দানো যাও, তাহলে ঘুরিয়া তুমি আর আইতায় নায়। 150 নম্বর চিঠির মধ্যে লেখইন, ও হুসাইন, তুমি যদি কারবালার ময়দানো আও না রে, আর যদি এলাকার মানুষ বিনা কলিমায় দুনিয়া তনে বিদায় নেয়, তাহলে কাল কিয়ামতর ময়দান তোমার বিপক্ষে সাক্ষী দিব। ইমাম হুসাইনে ফরমাইন, না রে, ইতায় জমিনের মধ্যে ভালো ব্যবহার করবা। অউ সময় মানুষে কইলা, ও হুসাইন, আপনারে ছাড়িয়ার না, আমাদের নিকট তনে প্রতিনিধি একজন মানুষ কুফার জমিনো পাঠাই। এইন কে? ইমাম হুসাইনর চাচার ঘর ভাই, এর নাম অইল হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর নাম মুসলিম বিন আকিল। যখন কুফার ময়দানে পৌঁছইন, মুসলিম বিন আকিলর দুইজন ছেলে, একজনর নাম অইল মুহাম্মদ, অপরজনর নাম অইল ইব্রাহিম। বাবা ছাড়া জমিনো ঘুমাইন না, বাবা ছাড়া খাইন না। ই দুজনে ফরমাইন, ও বাবা, আপনে যে জাগায় যাইবায়, আপনার লগে আমরা দুজন যাইতে লাগবে। অনেক লম্বা ঘটনা বাইরে, 10 জাদুরে লইয়া মুসলিম বিন আকিল রওনা দিলাইছইন। যখন কুফার জমিনো যায়, এজিদে এমন একটা প্রসেস করলো, মুসলিম বিন আকিলর 10 জাদুরে মানষে কান্দো করি বইয়া লইয়া যাইতরা আল্লাহর হাবিবর খানদান। মুসলিম বিন আকিলর হাতর মধ্যে একজন নাই, দুইজন নাই, 100 নাই, 200 নাই।